হ্যালো বন্ধুরা, welcome back to our channel, my new video. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ঠাকুরের আশীর্বাদ ও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো দেখে নাও, আমি তোমাদের সকালটা শেয়ার করে নিলাম। তো এখন বাজে বন্ধুরা সকাল 6:30 মতো। তো তোমাদের সাথে আমিও একটু শেয়ার করে নিলাম আমার এই ব্লগটা। তো তোমরা দেখে নাও, কাশফুলগুলো দেখছো বন্ধুরা, কি সুন্দর দুলছে। মা আসছে, তার আহ্বান দিচ্ছে, তাই না বন্ধুরা? তো দেখো, আমি সকাল সকাল লেগে পড়েছি মোছামুছির কাজে। তো দেখো, বাপের বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে আসার পর বাড়িতে যে এত এত কাজ জমে আছে বন্ধুরা, কি বলবো আর। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মোছা হয়ে গেছে, আর আমি এদিকে আর একটু ঝাড় দিয়ে নিচ্ছি উঠোন কলপাড় সবগুলোই, কারণ আমাদের বাড়িতে দেখছোই তো চারপাশে গাছ আর গাছ, তো সারা দিন পাতা পড়েই থাকে বন্ধুরা দেখো। তো আমি স্নান করব, তার জন্য আর একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, লাইক করে দেবে, আর অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর আমার এই ছোট্ট ব্লগারের ব্লগে তোমরা যদি এই বোনটাকে একটু ভালোবেসে পাশে থাকতে পারো, তো আমি আরও খুশি হব বন্ধুরা। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে কিন্তু। তো দেখতে থাকো আমি সারাদিন কি কি করছি। ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
তো কিছু বাসন ছিল বন্ধুরা, বাবু খেয়ে স্কুলে গেছে, তো বাসনগুলো কলপাড়ে এনে রেখেছে, তাই আমি ওগুলো মেজে নিচ্ছি। মেজে নিয়ে আমি এখন স্নান করব। তো স্নান করে ঠাকুর পুজো দেওয়া বাকি আছে এখনও, পুজো দেব, আবার দুপুরের জন্য ভাত বসাতে হবে। তো আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। তো তোমরা সাথে থেকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো বন্ধুরা, এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো আর তোমাদের। তো আমি এদিকে কিছু কাপড় ছিল, ওগুলো নিয়ে রাখছি, কারণ এদিকে পড়ে যাচ্ছে বন্ধুরা কাপড়গুলো। পাশে একটা পুকুর আছে, পুকুরে পড়ে গেলে আবার আমার কাজ বেড়ে যাবে, তাই কাপড়গুলো নিয়ে রাখলাম ঘরে। তো আবারও চলে আসলাম রাস্তার এদিকে, মাছওয়ালা এসেছে তো মাছ নিতে। তো দেখো বন্ধুরা, মাছগুলো কি সুন্দর, জ্যান্ত মাছগুলো একদম এক্ষুনি তুলে আনলো নাকি বলছে। তো আমি কিন্তু মাছ নিয়ে নিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তো আমি তো মাছ নিয়েছি, আর তোমাদের দাদাভাইও নিয়ে এসেছে চিকেন। তো দেখো আমি চিকেনটা করছি। চিকেন ভাজতে ভাজতে আমার এদিকে মশলা কিন্তু রেডি করে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম বন্ধুরা, রেস্ট করছিলাম। তো এদিকে চলে আসলাম, আমি বেড কাভারটা শুকোতে দিয়েছি, ওটা নিয়ে যেতে, কারণ আর বেলা নেই, আর শুকিয়েও গিয়েছে আমার বেড কাভারটা। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি কাপড়গুলো সব তুলে নিলাম, আর এদিকে আর কোনো ভিডিও করা হয়নি, চলে আসলাম ডিনার করতে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।